পাঁচশো লেয়ার মুরগি লালন পালনে ফুল প্রোডাকশন আসা আগ পর্যন্ত কত টাকা খরচ হয় বিস্তারিতভাবে বলবো এই ভিডিওতে। ঘর করতে কত টাকা খরচ লাগতে পারে, খাঁচি, মুরগির পেছনে কত টাকা খরচ হতে পারে পারে সব কিছুই বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আসুন, প্রথমে আমরা ঘরটাকে নির্মাণ করতে হবে। পাঁচশো লেয়ার মুরগির করার জন্য ঘরের দৈর্ঘ্য হবে তিরিশ ফুট, প্রস্থ হবে চব্বিশ ফুট। তিরিশ ফুট এই জন্য দিবেন, একটু বাড়তি বাড়তি এর জন্যই দিবেন যাতে করে আলাদা করে একটা ঘর তৈরি করতে না হয়, ডিম এবং কি খাবার যাতে আপনি একই খামারে রাখতে পারেন সেজন্য। আমি আবারও বলছি, দৈর্ঘ্য তিরিশ ফুট, প্রস্থ হচ্ছে চব্বিশ ফুট। আর যদি মাঝখানে পিলার দেন তাহলে প্রস্থ আবার একটু বাড়াই দিবেন, পঁচিশ ফুট দিবেন। এখন আসুন, ঘরের পেছনে আপনার কত টাকা খরচ হবে। আপনি যত লো বাজেট, মানে মোটামুটি একবারে লো বাজেটেরও দিবেন না ঘরটা, হাই রেঞ্জেরও দিবেন না, প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হবে। আপনারা সিমেন্টের পালা ব্যবহার করবেন অর্ধেক, কাঠ অথবা বাঁশের পালা ব্যবহার করবেন অর্ধেক, কাঠ দরকার নেই, সিমেন্টের পালা ব্যবহার করবেন অর্ধেক, বাঁশের পিলার ব্যবহার করবেন অর্ধেক, আর উপরে কাঠ দিবেন, অ্যাঙ্গেল ম্যাঙ্গেল কোনো দরকার নাই, সিম্পল, যাতে করে আপনি চলে যেতে পারেন চার পাঁচ বছর। তো ঘর বাবদ খরচ হতে পারে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন আসুন, আমাদের মুরগির পেছনে কত টাকা খরচ হতে হতে পারে পাঁচশো লেয়ার মুরগি লালন পালনে। বর্তমানে যেহেতু বাচ্চার দাম কিছুটা কমেছে, ষাট টাকা পিস, পাঁচশো বাচ্চার দাম আসে আপনার তিরিশ হাজার টাকা। খাবার মূলত আমরা যে খাবার খাওয়াই সেটা হচ্ছে পাঁচশো লেয়ার মুরগি লালন পালনে মূলত একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ ব্যাগ খাবার খাবে। আমরা যদি লেয়ার লেয়ার স্টার্টার এবং লেয়ার গোয়ার হিসাব করি নব্বই বস্তা, আর লেয়ার লেয়ার ওয়ানটা খাবে চল্লিশ বস্তা। তো আমাদের খাবারের হিসাবে মোট আসে তিন লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা সামথিং, তিন লক্ষ ষাট হাজার টাকাই আমরা ধরি এখানে। আর ওষুধ আছে, ভ্যাকসিন আছে, ওষুধ এবং কি ভ্যাকসিন আমরা এখানে পঞ্চাশ হাজার টাকা লাগতে পারে আপনার আপনার। আর বসে লাগবে বিদ্যুৎ বিল আছে আট হাজার টাকা, অন্যান্য খরচ আনুষঙ্গিক বিভিন্ন ধরনের আইটেমে খরচ হতে পারে প্রায় পাঁচ হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর যে লেবার খরচটা, লেবার খরচটা কিন্তু আমরা হিসাব করব না, কারণ হিসাব এই জন্যই করব না কারণ কি পাঁচশো লেয়ার মুরগি লালন পালনের কোনো লেবার খরচ নেই। লেবার আপনি নিজেই, স্টাফ আপনি নিজেই, আপনার নিজেকেই খামার পরিচালনা করতে হবে। পাঁচশো লেয়ার মুরগির জন্য যদি আপনি আলাদা কোনো লোক রাখেন তাহলে কিন্তু আপনার পৌঁছাবে না। এই জন্য বলবো যদি পাঁচশো মুরগি লালন পালন করেন তাহলে কিন্তু আপনার নিজেই পরিচালনা করতে হবে, নিজেই খাবার পানি দিতে হবে, নিজেই লিটার পরিষ্কার করতে হবে, নিজেই ডিম উত্তোলন করতে হবে, বিস্তারিত সব কিছুই আপনার নিজেকেই করতে হবে। তাহলে কিন্তু আপনি খরচ আপনি মোটামুটি কিছু একটা টাকা পাবেন। আর ধরুন খাঁচার যে হিসাবটা, খাঁচি হচ্ছে মূলত আপনারা সত্তর থেকে আশি দিনের মাথায় খাঁচিতে উঠাবেন। খাঁচি যদি লোহার খাঁচি বাংলা যেটা ষোলো হাজার টাকা ইউনিট, আপনার খাঁচি প্রায় সাত ইউনিট লাগবে, সাত ইউনিট খাঁচি লাগবে। এক খাঁচির ভিতরে বাহাত্তরটা মুরগি থাকবে। তো খাঁচি বাবদ যদি আপনি লোহার খাঁচি ব্যবহার করেন, বাংলাটা not China, বাংলাটা যদি ব্যবহার করেন, যে আমরা যে সিস্টেমে ব্যবহার করি এটা যদি ব্যবহার করেন তাহলে আপনাদের লাগবে এক লক্ষ বারো হাজার টাকা। কেউ বা আবার বাঁশের দেয়, কেউ বা আবার কাঠেরও দেয়, কোনো মতে চলে আর কি। তবে আপনারা খাঁচি দেওয়ার চেষ্টা করবেন। অনেকে নিচেই খাঁচি অ্যাভয়েড করতে চায়, নিচে লালন পালন করতে চায়, আপনারা এটা করবেন না। নিচে লালন পালন করলে ডিম ময়লা হয়ে যায়, ডিম নষ্ট হয়ে যায়, এমনকি লিটারে যে আপনি মুরগি লালন পালন করেন এতে করে মুরগির বিভিন্ন ধরনের সমস্যা হয়, বিভিন্ন ধরনের ওষুধ বেশি লাগে। এই জন্য মুরগি খাসিতে উঠালে একটা জিনিস লক্ষ্য রাখবেন, আশি পার্সেন্ট রোগ বালাই কিন্তু কম হয়। তো সেজন্য কেউ যদি বাঁশের করেন তাহলে খরচ অর্ধেক চলে আসবে, প্রায় পঞ্চাশ হাজার ষাট হাজার ভিতর হয়ে যাবে আশা করি যদি বাঁশেরটা করেন। আর যদি লোহার খাঁচি করেন তাহলে এক লক্ষ বারো হাজার টাকা লাগবে। আর সব কিছু মিলিয়ে আমাদের খরচ হয়েছে এখানে প্রায় সাত লক্ষ সতেরো হাজার টাকা। ঘর, খাঁচি, এমনকি মুরগির পেছনে আনুষঙ্গিক যে খরচ সব কিছু মিলিয়ে সাত লক্ষ সতেরো হাজার টাকা খরচ হয়েছে। আমি একটু ধারণা দিই আপনাদেরকে, আপনাদের যেহেতু মুরগি পাঁচশো পাঁচশো কিন্তু উৎপাদন খরচ বেশি হবে, যত মুরগির সংখ্যা বেশি হবে উৎপাদন খরচ তো তত হবে, তত কম হবে। আপনারা যেহেতু পাঁচশো মুরগি, পাঁচশো মুরগিতে আপনার উৎপাদন খরচ একটু বেশি হবে তুলনামূলকভাবে। এই ছিল মূলত আজকের ভিডিও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, bd poultry farm এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।